কড়াইশুটির কচুরি দেখুন, ফুলকো ফুলকো, এই যে ফুলো ফুলো কচুরি, এই যে সবুজ সবুজ, ভাই ভালো লাগে গ্রিন কালারটা শীতকালে। আর হচ্ছে এই যে কড়াইশুটির আলুর দম, কষা কষা, লাল লাল ঝাল ঝাল। সো যাই হোক, এখানে কোনো ফুড কালার ইউজ নেই। আর এটা হচ্ছে চকলেটের জন্য, এটা আমি দিতে যাব চকলেটের বাড়িতে। আর এই হলো আমি বানিয়েছি। তো যাই হোক, খেতে কেমন হয়েছে সেটা ফিডব্যাক মা দেবে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো Moum Das, please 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 follow করতে ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো Moum Das, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো যাই মার কাছে। মা বসে পড়েছো?
হ্যাঁ, হুম।
এই নাও ধরো। তো মা ফিডব্যাক দাও, আজকে দেখো কি বানিয়েছি। দাঁড়াও, দাও, দেখো, খেয়ে দেখো, নাও।
কিসের কচুরি এটা?
হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে বলো কিসের কচুরি, কেমন হয়েছে বলবে।
কিসের কচুরি? ভালো হয়েছে।
বলো তো কিসের কচুরি, তুমি বলো।
কিসের কচুরি জানি না তো।
এটা হচ্ছে আমার মুন্ডু কচুরি, এটা হচ্ছে কড়াইশুটির কচুরি।
হুম, একদমই ভালো হয়েছে।
আলুর দমটা কেমন হয়েছে? ঝাল লাগছে?
একদম ঝাল না হলে ভালো লাগবে না খেতে।
এই যে মা নিয়ে নিচ্ছে, তেজপাতা পড়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আলুর দমটা এমনি খেয়ে দেখো, আলুর দমটা এমনি খেয়ে দেখো।
এটা কিসের কচুরি?
তোমাকে তো এক্ষুনি বললাম এটা কড়াইশুটির কচুরি।
তুই তো চকলেট জন্য রাখিস নি?
চকলেটের জন্য রেখেছি, অল্প করে দিয়েছি, পাঁচটা দিয়েছি।
ঠিক আছে, ভালো হয়েছে। না
কি বলছো?
দিয়ে দিয়ে
যাচ্ছি যাচ্ছি, নাহলে ঘুমিয়ে পড়বে তো।
হুম
খেয়ে খাওয়া আগে।
হুম
দেখো ফুলো ফুলু,
দেখছি তো।
দেখেছো ফুলেছে কীভাবে? একটা কামড় দিতে হয় ফোলা কচুরিতে, পাগল।
একদম দাঁড়া, ঠিক আছে।
কামড় দাও একটা তুলে নিয়ে, ভালো লাগবে তো।
হুম
দেখো কামড়াও, এবার একটা কামড়াও, ওটাকে খেয়ে নাও। আমি তরকারি ছাড়া কামড় দাও। গুটাচ্ছ কেন কচুরিটা? কি বিচ্ছিরি লাগছে। হ্যাঁ এবার খাও, ভালো একটা কচুরি নাও না, একটা ফোলা কচুরি নাও না, অনেকগুলো তো ফোলা। হ্যাঁ নাও, একটা কামড় দাও। মনে হচ্ছে পাঁপড় ভাজা না?
হুম, পাবো ভালো, পাবো ভালো।
হ্যাঁ নাহলে এটা নাহলে না খেলে তুমি টেস্টটা বুঝবে না তো।
হ্যাঁ তো খেলাম তো, খেতে খাচ্ছি তো, শেষ হয়েছে তো।
টেস্ট হয়েছে?
হুম হুম, একটু খা।
হুম। হ্যাঁ না আমি খাবো না।
খা না, ঝামেলা কেন? বানিয়েছি কিসের জন্য? আমার জন্য? আমি তাহলে যাচ্ছি।
হুম মা খাচ্ছে, অসাধারণ হয়েছে খেতে। এখনও বাকি তুমি খাও, দেখাবে তো। আমি এবার চাই চকলেটটা বাড়ি চকলেট একটু দিয়ে আসি, নাহলে চকলেটের ঘুমিয়ে পড়লে হবে, আর খেতে পারবো না।